My God,
Black carp না? ব্ল্যাক কাপ আস্তে আস্তে উঠান।
কাতল বড়টা।
হ্যাঁ, ব্ল্যাক কাপ, ব্ল্যাক কাপ।
না,
সম্মানিত শৌখিন মৎস্যগেরী, আমাদের টাঙ্গাইল জেলা ঘাটাইল থানা সাগরদিঘি বেহুলা লক্ষিন্দর সততা মৎস্য খামারে 1-2 কাটা বসে ডিম দুটো ফেলে বড় ভাই যে মাছটিকে হিট করেছে, সুন্দরভাবে মাছটি নিয়ে খেলাচ্ছে অনেক নিখুঁতভাবে। মাছটা অনেক বড় হবার সম্ভাবনাটা অনেকটাই বেশি, যে কারণে তিনি অনেক ঠান্ডা মাথায় মাছ নিয়ে খেলাচ্ছে। আজকের টিকিট মূল্য ছিল ১৬,০০০ টাকায়। তৃতীয় রাউন্ড খেলা হচ্ছে। বড় ভাই অনেক দক্ষতার সাথে মাছ নিয়ে খেলাচ্ছে, কিন্তু এখন যে সিটে দাঁড়িয়ে আছে আমাদের টাঙ্গাইলের এই শৌখিন মৎস্যগিরি রুহুল আমিন ভাইয়ের মাচা থেকে তিনি কিন্তু মাছটা খেলিয়ে আয়ত্তে নিয়ে আসার জন্য চেষ্টা করতেছে। দেখা যাক মাছটা কিভাবে আয়ত্তে নিয়ে আসতে পারে, এটাই হচ্ছে দেখার বিষয়। মাছটাকে অবশেষে ফাইনালি ক্যাচিং করতে পারে কিনা এটাই দেখার বিষয়। যারা আমার এই RS fish and fishing Facebook পেজের সাথে আছেন অবশ্যই আপনারা সততা মৎস্য খামারের প্রত্যেকটা ভিডিও আপনারা পাবেন। শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই RS fish and fishing Facebook পেজের সকল ভিডিওই আপনারা এই সততা মৎস্য খামারের ভিডিওই পাবেন। যাই হোক, আপনারা সবাই সাথে থাকুন আর দেখতে থাকুন আমাদের প্রত্যেকটা ভিডিও, এবং যারাই আমাদের ভিডিও দেখবেন অবশ্যই ফুল ভিডিও দেখে কমেন্টে জানিয়ে দেবেন ভিডিওটা কেমন ছিল। তবে দেখতে থাকুন।
শয়তানের চেহারা, শয়তানের চেহারা দেখে দেখে।
আপনার চেহারাটাই দেখো,
হ্যাঁ,
হাজার হাজার দর্শক দেখুক, দূর দূরান্ত থেকে আসছেন। বিশাল বড় মাছ
তুমি কি চেঙ্গা মালছি তার বাবু মাছ মারালো, রুহুল মারা হলো না।
আপনারা দেখতেই পাচ্ছেন।
তার রুহুল কি সারা পোকা দিয়ে যাবো কিছু?
ও মাই গড,
ব্ল্যাক কাপ না? ব্ল্যাক কাপ আস্তে আস্তে উঠান।
কাতল বড়টা।
হ্যাঁ, ব্ল্যাক কাপ, ব্ল্যাক কাপ।
না,
মাথা দাদা শালা মরলাম রে শালা।
বাস হচ্ছে। সাবাস সাবাস সাবাস।
দেখেন প্রিয় দর্শক বন্ধুরা, দেখেন কম করে হলো 20 কেজি ওজন হবে, কম করে হলেও।
চিল্লাবো না এখন তো চিল্লাবোই।